নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কন্যা রাশি অর্থাৎ দু হাজার পঁচিশের জুলাই মাসে কন্যা রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। হ্যাঁ বন্ধু, নিশ্চয়ই টোটকা, ভিডিও সম্পূর্ণ দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। যাই হোক, এ মাসের অর্থাৎ জুলাই দু হাজার পঁচিশের শুরু থেকেই চারিদিক থেকে এবং মানসিক দিক থেকে অত্যন্ত উৎফুল্ল থাকবেন, খুব আনন্দে থাকবেন। সেই সঙ্গে বন্ধুস্থানীয় কোনো ব্যক্তির সান্নিধ্যে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। যদিও সময়টি ক্ষণস্থায়ী, কিন্তু এটা আসতে পারে, বন্ধুস্থানীয় কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, বিশেষ বিশেষ কাজগুলো পনেরো তারিখের মধ্যে অর্থাৎ পনেরোই জুলাইয়ের মধ্যেই করবার চেষ্টা করুন, অন্যথায় কিন্তু আপনি অসুবিধায় পড়তে পারেন। পরবর্তীকালে বলবেন যে আমার কেন হলো না। যাই হোক, ভ্রাতা ভগ্নির সাথে সম্পর্ক ভালোই থাকবে, কিন্তু তাদের কারণে নানাভাবে আর্থিক ক্ষতি বা অর্থ ব্যয়ের সম্মুখীন হতে পারেন। কিছু জাতক অর্থাৎ ভাইয়েরা শ্বশুরালয় থেকে পেতে পারেন স্থাবর সম্পত্তি, জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি পেয়ে যেতে পারেন। তবে যাই যাই করুন না কেন, এছাড়া কেউ কিন্তু কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি। তবে যাই কিনুন না কেন, কোনো গুরুস্থানীয় ব্যক্তির সান্নিধ্যেই সেটা পেতে পারেন। বিশেষ করে নতুন বাণিজ্য আরম্ভ, শিল্প আরম্ভ ইত্যাদি কিন্তু আপনি করতে পারেন কোনো গুরুস্থানীয় ব্যক্তির সান্নিধ্যে। এই মুহূর্তে আপনি ঠিক ভাবতে পারছেন না এ মাসে আপনার জন্য কি কি অপেক্ষা করছে। আর্থিক উন্নতি ঘটতে পারে নানাভাবে, তবে মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে হয়তো পূর্ণ ফল নাও পেতে পারেন। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। বিশেষ করে যারা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা ওই ধরনের কোনো ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে হতে। মাথায় মাথায় রেখো, বারো তারিখ অর্থাৎ বারোই জুলাই দু হাজার পঁচিশের পর মনোনিবেশের সামান্য বাধা আসতে পারে। বিশেষ করে প্রেম ঘটিত কোনো সম্পর্ক নিয়ে তোমরা খুব চিন্তিত হয়ে পড়তে পারো, যার জন্যে পড়াশোনায় বাধা আসতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, এখন পড়াশোনা করছো, প্রেম বা ওই জাতীয় জিনিসের মধ্যে নিজেকে জড়াতে যেও না, তাতে তোমার ভবিষ্যৎটা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়তে পারে। শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা, যন্ত্রবাদক, চিত্র পরিচালক ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। বন্ধু, সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করুন। কেউ হয়তো পেয়ে যেতে পারেন নতুন কোনো কাজের সন্ধান, অর্থাৎ গান, বাজনা, অভিনয়, চিত্রাঙ্কন, চিত্র পরিচালনার কাজ পেয়ে যেতে পারেন। কেউ নতুন সুযোগ পেতে পারেন যারা অভিনয় করছেন, তারা নতুন কোনো ছবিতে বা কোনো সিরিয়ালে বা কোনো জায়গায় চান্স পেয়ে যেতে পারেন। তাই আবার বলছি, সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক, সময়টি কাজে লাগাবার চেষ্টা করুন। কন্যা রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, কিছু জাতক জাতিকা কিন্তু এই মাসে একটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার যোগ আছে। তাই ট্রেনে বাসে উঠবার সময় একটু ভেবেচিন্তে নেবেন। ভিড় ট্রেনে বা ভিড় বাসে উঠবার চেষ্টা করবেন না, খুব সতর্ক থাকবেন। আর রাস্তা পারাবার সময় যখন রাস্তা পারাপার করবেন তখন কিন্তু অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামবার সময় কোনো রকম চিন্তা করবেন না। রাস্তাঘাটে যখন হাঁটাচলা করবেন তখন মাথার মধ্যে কোনো চিন্তা রাখবেন না, তাতে কিন্তু আপনি ঝামেলা মানে অ্যাক্সিডেন্টের যোগ আছে, দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর যদি আপনি ওগুলো মেনে চলেন তাহলে যদিও দুর্ঘটনা ঘটে কিন্তু তাতে আপনার সেরকম কোনো ক্ষতি হবে না। কিছু আইনজ্ঞ এমন কিছু কেস পেয়ে যেতে পারেন যার জন্যে আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। কিছু শিক্ষক শিক্ষিকা ক্ষেত্রেও এই ঘটনা ঘটতে পারে। কিছু শিক্ষক শিক্ষিকা হয়তো এমন কোনো ছাত্র বা ছাত্রী পেয়ে যাবেন যার রেজাল্টের জন্যে আপনার জীবনের মোড়টা ঘুরে যেতে পারে। শিক্ষক হিসাবে আপনি একটা বিরাট প্রতিষ্ঠা পেয়ে যেতে পারেন সেই ছাত্র বা ছাত্রীর রেজাল্টের উপর নির্ভর করে। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন, কিন্তু যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজেন না, যার জন্যে অনেকেই সেকেন্ড টাইম আমার ভিডিও দেখতে পারেন। অনেকেই কমপ্লেন করেন, অভিযোগ করেন যে আপনার ভিডিও একবার দেখেছিলাম দু মাস তিন মাস আগে, তারপর আর দেখতে পাচ্ছেন কেন, কোথায় হারিয়ে গেলেন? আসলে বন্ধু, আমি রেগুলার ভিডিও ছেড়ে থাকি, কিন্তু যেহেতু আপনি লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, শেয়ার করেননি, তাই ইউটিউব কোম্পানি মনে করেছে ওটা আনফর্চুনেটলি আপনার কাছে পৌঁছে গেছিলো, আপনি এই ধরনের ভিডিও পছন্দ করেন না, তাই সেকেন্ড টাইম ইউটিউব কোম্পানি আপনাকে ওই আমার ভিডিওটা আপনার কাছে পাঠায়নি। তাই আমার একান্ত অনুরোধ, ভিডিওটা দেখতে দেখতে এক্ষুনি একটা লাইক দিয়ে দিন আর বেল আইকনটি বাজিয়ে দিন। সেই সঙ্গে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে আপনি দেখতে পাবেন তেরোশোরও বেশি জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপর ভিডিও দেওয়া রয়েছে। সেখান থেকে আপনার পছন্দের ভিডিওটা আপনি খুঁজে নিন, আপনার সমস্যা মুক্তির ভিডিওটা খুঁজে নিন। যদি বুঝতে না পারেন কী সমস্যা আপনার, আপনি আমাকে একটা ফোন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে বলে দেবো এই ভিডিওটা আপনি দেখুন, প্রয়োজনে ভিডিওটার লিঙ্ক আপনাকে পাঠিয়ে দেবো, আপনি সেটা ঘরে বসে দেখুন এবং সমস্যা মুক্ত হন। বন্ধু, আমি মানুষের উপকার করতে চাই, ভালো করতে চাই, আমি ব্যবসায়ী নই। যাই হোক, এসব বলে লাভ নেই। তবে মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটাও বলিনি এবং বলিও না। আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই আপনাকে বললাম। তাই যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি একশো পার্সেন্ট পাবেন।
কন্যা রাশির জাতিকা অর্থাৎ বোনেদের বলছি, আগামী ছয়, সাত এবং আটই জুলাই দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। অযথা কারোর সাথে কোনো রকম ইয়ার্কি ঠাট্টা করতে যাবেন না, বিশেষ করে কোনো সমালোচনায় নিজেকে নিয়োজিত করবেন না এবং কম কথা বলবার চেষ্টা করবেন। কবে বললাম? কন্যা রাশির জাতিকা আপনাদেরকে বলছি, এই মাসের অর্থাৎ জুলাই মাসের ছয়, সাত এবং আটই জুলাই যতটা সম্ভব কম কথা বলবেন, নাহলে কিন্তু আপনার এমন কিছু বলে ফেলবেন বা এমন কিছু করে ফেলবেন যার জন্য আপনার বদনাম হবে, লোকের কাছে অসম্মানিত হবে এবং সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। কন্যা রাশির জাতক অর্থাৎ ভাইদেরকে বলছি, আগামী বাইশ, তেইশ এবং চব্বিশে জুলাই সতর্ক থাকবেন। অযথা অর্থক্ষয় বা ঋণের বোঝা কাঁধে নেবেন না। বিশেষ করে লটারি, জুয়া, শেয়ার বাজার ইত্যাদির উপর যদি কোনো রকম অর্থ নিয়োগ করতে চান তাহলে কিন্তু সেটা খুব বুঝে শুনে করবেন, অন্যথায় আপনি ডুবে যেতে পারেন, আপনার টাকা পয়সাগুলো সব জলে চলে যেতে পারে। তাই আবার বলছি, কোনো রকম টাকা পয়সা কোনো জায়গায় অর্থ নিবেশ করবার আগে খুব ভালোভাবে বুঝে নেবেন, নাহলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন, আপনার অর্থনাশের একটা সম্ভাবনা আছে। যদিও মাসটা আপনার জন্য খুব ভালো, কিন্তু অর্থনাশের সম্ভাবনা এবং একটা অ্যাক্সিডেন্টের যোগ আছে আমি দেখতে পাচ্ছি। তাই একটু সতর্ক থাকবেন। কি আছে, এই তো কটা দিন, একটু সতর্ক থাকলে কি আছে, কি ক্ষতি? আচ্ছা, আরেকটা কথা কিন্তু মনে রাখবেন, চার, পাঁচ এবং পঁচিশে জুলাই সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। চার এবং পাঁচ তারিখে আপনি বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন, বিয়ে করতে পারেন, বিয়ের দিনক্ষণ নির্ধারণ করতে পারেন, কোনো বিশেষ পূজা পাঠ, শান্তি সস্তায়ন, অভিনয়, গান বাজনা, চিত্রাঙ্কন, প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন বা কোনো বিশেষ কাজে যোগ দিতে পারেন। ধরুন ছুটির থেকে আপনি জয়েন করবেন বা নতুন চাকরি পেয়েছেন সেখানে জয়েন করবেন, এগুলোর জন্য কিন্তু চার এবং পাঁচ তারিখ অত্যন্ত শুভদায়ক। আর পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবারের শুভক্ষণে শিশুর মুখান্নপ্রাশন, শিশুর নামকরণ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ আরম্ভ, কোনো যানবাহন বা কোনো জিনিস ক্রয় বিক্রয়, কেনা বেচা, নতুন শিল্প বা বাণিজ্য আরম্ভ ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আমি বলছি একদম সফল হবেন। সেই সঙ্গে সুখবর আছে যে কোনো গর্ভবতীকে পঞ্চামৃত খাওয়াতে পারেন বা গর্ভবতীকে স্বাদ ভক্ষণ করাতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। আর যাই হোক, কন্যা রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা, যেটা বারবার বলি আমি যে নিশ্চল প্রতিকার, এটা জেনে নিন, প্রয়োজনে লিখে রাখুন আপনার বা কয়েকবার দেখে নিন স্ক্রল করে, তাতে আপনার মনে থাকবে। কন্যা রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, যে কোনো সম্প্রদায়, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে বলছি, আপনারা ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন ও বস্ত্রে সাদা পায়রাকে ভাঙা গম এবং জল খেতে দিন। দেখবেন ক্রমশ সময়টা আপনার অনুকূল অনুকূলস্থ হচ্ছে এবং জীবদ্দশায় কোনো রকমভাবে অর্থের অভাব দেখতে হবে না। যদি আপনার কাছে পায়রা না থাকে, অনেকে কালো পায়রা খান, কালো পায়রা খাইয়ে কোনো লাভ নেই, সাদা পায়রাই খাওয়াতে হবে, ভালো পায়রা খাওয়াতেই পারেন। কোনো যদি জীবকে আপনি কিছু খেতে দেন তাহলে তো সে আশীর্বাদ করবেই আপনাকে। তবে আপনার জন্যে সাদা পায়রাকে খাওয়ানো দরকার। যদি আপনি সাদা পায়রা না পান, যদি ধরুন আপনার কাছে সাদা পায়রা নেই, কারণ পায়রা পুষলে অনেক ঝামেলা, খুব পায়খা টায়খা করে, নোংরা করে, তাই দুটো একজোড়া সাদা পায়রা কিনে নিয়ে আসুন, সুন্দর দেখে দুটো সাদা পায়রা কিনে নিয়ে আসুন এবং তাদের সামনে দুটো পাত্রে, একটি পাত্রে ভাঙা গম আর একটি পাত্রে জল রেখে দিন। মনে রাখবেন প্রতিদিন সেটা চেঞ্জ করবেন, মনে করবেন যে ওরা খেয়েছে। দেখবেন ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হচ্ছে এবং ধন ঐশ্বর্যে ভরে উঠছেন। বুঝতে পারবেন না হঠাৎ করে কেন আমার সময়টা পাল্টে গেল। বন্ধু, এত সুন্দর প্রতিকার আমার মনে হয় কেউ বলেনি, এই প্রথমবার আমি বলছি। হয়তো আমাকে নকল করে অনেক অনেক কিছু বলতে পারে, কিন্তু আরও অনেক কিছু আছে যেগুলো আপনি সাক্ষাতে এসে যোগাযোগ করলে জানতে পারবেন। নিঃশুল্ক প্রতিকার। আর কন্যা রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আপনাদের জন্য শুভ রং সাদা এবং হলুদ, শুভ সংখ্যা দুই এবং সাত, শুভ দিন বৃহস্পতিবার এবং শুক্রবার। এছাড়া হিন্দু সনাতনী যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি শুক্রবার প্রতি বুধবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা ত্রিপুরেশ্বরীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আরেকটা কথা, পুজো পদ্ধতি এখানে বলতে পারলাম না, যারা পুজো পদ্ধতি জানতে চান তারা সাক্ষাতে জেনে যেতে পারেন, কারণ পুজো পদ্ধতি এখানে বলা সম্ভব নয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বক্ষেত্রে সফল হন। জুলাই মাস আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক। জয় মা।